নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার আজকের নিবেদন কঠিন সত্যকে। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। কঠিন সত্যকে। পাথরের চেয়েও কঠিন বাস্তব, অবাস্তব স্বপ্নবিলাস যেন চন্দ্রিমালোক। ফুল সুন্দর তবু তার মৃত্যু জেনেও বুকে আঁকড়াই। পাথরকে চুম্বন খাই না কখনো। চিরায়ত সত্য জেনেও মৃত্যুকে ভয় পাই। পাথরের চেয়েও কঠিন বাস্তব তবু স্বীকার করতে ভয় হয়। জীবন মৃত্যুময়, অথচ আমরা ছুটছি, স্রোতময় ঢেউ ভেঙে ছুটছি, ছুটছি ভেঙে ভেঙে প্রচণ্ড দেওয়াল বাধার। এক একটা প্রদীপ নেভে আবার এক এক প্রদীপ জেলে অচিন অন্ধকারে অমৃতময় আলোক সন্ধানে ছুটছি আর ভাবছি কঠিন সত্যকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।